আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে 70 বছর হায়াত দিয়ে থাকেন, তাহলে আপনি যদি 20 বছর বয়স থেকে দায়িত্ব নেন, 20 বছর বয়স থেকে যদি আপনি বাজারের কাজগুলা করেন, তাহলে 70 থেকে 20 কমে গেলে আর 50 বছর থাকলো। এই 50 বছরের ভিতরে আমি আপনাদেরকে একটা হিসাব দিচ্ছি, শুনেন। আপনাকে হায়াত দেওয়া হয়েছে 70 বছর। আপনি বাজার শুরু করলেন, ঘরের দায়িত্ব, সংসারের দায়িত্ব নিলেন 20 বছর বয়স থেকে। তাহলে 70 থেকে 20 যদি চলে যায়, তাহলে আর বাকি থাকে 50 বছর। এই 50 বছরের হিসাব আমি আপনাদের সামনে তুলে ধরব। এই 50 বছরের ভিতরে আপনারা কত ব্যস্ত, কত কিছু করার জন্য, দুনিয়াকে বোঝার জন্য, দুনিয়ার মধ্যে আরাম আয়েসে থাকার জন্য, দুনিয়ার মধ্যে কিভাবে উপার্জন করা যায়, এগুলো নিয়ে আপনি ব্যস্ত। শুনেন, আপনি মনে করেন 20 বছর বয়স থেকে আপনার কাছে দায়িত্ব আসলো, আর আপনি যখন রিক্সা দিয়ে যাচ্ছেন তখন রিক্সাওয়ালাকে বললেন, ভাইয়া ভাড়া কত? তখন রিক্সাওয়ালা বলল, ভাড়া হলো 25 টাকা। আপনি বললেন, না, ভাড়া দিব 20 টাকা। এরকমভাবে তার সাথে দর কষাকষি করতে করতে এখানে আপনি ভাড়া দিলেন 20 টাকা, তখন আপনার এখানে 5 টাকা সেভ হলো। আপনি যখন বাস দিয়ে চড়েন, বাসের মধ্যে ওঠার পর বলতেছেন, ভাইয়া ভাড়া কত? বলতেছে যে 35 টাকা ভাড়া। আপনি বলেন, না, আমি আগে থেকেই আসি 30 টাকা করে। এরকমভাবে আপনি 30 টাকা দিলেন, 35 টাকা ভাড়ার মধ্যে এখানেও আপনার সেভ হলো 5 টাকা, 10 টাকা হলো। আপনি মনে করেন গুস্ত কিনতে গেলেন, আর এই গুস্ত কিনতে যাওয়ার পর আপনি তার সাথে দর কষাকষি করে এখানে 20 টাকা সেভ করলেন। তাহলে আগে 10, এখন 20 হয়, সর্বমোট হলো 30 টাকা। সবজি কিনতে যদি যান, এখানে প্রতি সবজি যে শাকের যে হাঁটি রয়েছে, তখন সে বলল 12 টাকা হাঁটি, আপনি বলেন না 10 টাকা। এরকমভাবে বলার পর আপনি বলেন 10 টাকা দিব, এখানে 2 টাকা সেভ করলেন, সর্বমোট আপনার সেভ হলো 32 টাকা। তাহলে আপনি যদি এরকমভাবে প্রতিদিন 32 টাকা করে সেভ করেন, মাসে হচ্ছে আপনার 960 টাকা সেভ হচ্ছে। আর এই 32 টাকা প্রতিদিন সেভ করলে মাসে হচ্ছে 960 টাকা, এক বছর হচ্ছে 11,520 টাকা। আর আপনার যে 50 বছর হায়াত, এই 50 বছরের ভিতরে প্রতিদিন 32 টাকা করলে সেভ করলে হয় 5,76,000 টাকা। দৈনিক আপনি 32 টাকা সেভ করার পরে 50 বছরের ভিতরে 5,76,000 টাকা আপনি সেভ করলেন। কিভাবে? আপনাকে মানুষ বলবে সে তো একটা কৃপণ মানুষ, স্বেচ্ছা মানুষ, এরকমভাবে মানুষ আপনাকে অনেক কিছু বলবে। কিন্তু দুনিয়ার মধ্যে আরামের জন্য, দুনিয়ার মধ্যে কয়টা টাকা বাঁচানোর জন্য এত পরিশ্রম, এত পরিশ্রম করলেন, সংসারের হাল ধরলেন, সংসারের সব দায়িত্ব নিলেন, ৫০ বছরের ভিতরে এত টাকা আয় করলেন, সেভ করলেন। কোনোদিন আপনি চিন্তা করেন নাই যে ৫০ বছরের ভিতরে আমার ৫,৭৬,০০০ টাকা সেভ হবে। দৈনিক তো আপনি মনে করতেন যে ৩২ টাকা সেভ হয়েছে, কিন্তু এই ৫০ বছরের ভিতর ২০ বছর থেকে সংসারের দায়িত্ব নিলেন, এই ২০ বছর থেকে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মনোযোগ দিয়েছেন কিনা? আপনার এই ৫০ বছরের ভিতরে এত টাকা সেভ করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন আপনাকে জান্নাত দেওয়ার জন্য, কিন্তু আপনি সেই জান্নাত সাজানোর ব্যবস্থা করেছেন কিনা, ওই জান্নাতে যাওয়ার জন্য কোনো আমল করেছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেছেন সে ওয়াদা মুআফিক আপনাকে জান্নাত দিবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন থেকে সে জান্নাতটা আনার জন্য একটু পরিশ্রম করেছেন আপনি? না, করেন নাই। অথচ দুনিয়ার টাকা বাঁচানোর জন্য মানুষ আপনাকে অনেক কিছু বলে, মানুষ আপনাকে অনেক খারাপ বলে, সে টাকা খরচ করে না, শুধু ইনকামই করে। এইগুলা শুনে আপনি ধৈর্য ধারণ করলেন, কিন্তু বাবা এই ৫০ বছরের ভিতরে সংসারের সমস্ত দায়িত্ব নিলেন, কিন্তু এই ৫০ বছরের ভিতরে আপনি ব্যক্তিগতভাবে আপনার ইমান আমল হেফাজত করেছেন কিনা, আমলগুলা করেছেন কিনা, ইবাদত বন্দিগি করেছেন কিনা, সংসারের দায়িত্ব যেরকম নিলেন, প্রতিদিন সংসার থেকে ৩২ টাকা সেভ করলেন, কিন্তু প্রতিদিন এই সংসারের প্রতিটা লোক ইবাদত করেছে কিনা, আল্লাহর হুকুম মেনেছে কিনা, এরকমভাবে আপনি কোনো দায়িত্ব নিয়েছেন কিনা? যদি আপনি এরকমভাবে দায়িত্ব না নেন, শুধু সংসারের দায়িত্বই নেন, তাহলে শুনেন আপনার জন্য বড় মুসিবত হবে হাসরের ময়দানে। আপনাকে জিজ্ঞাসিত করা হবে, আপনাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি প্রতিদিন সংসারের জন্য আয় করেছো, প্রতিদিন সংসারের জন্য সেভ করেছো এত টাকা, কিন্তু প্রতিদিন সংসারের মানুষদেরকে তুমি খাবারের ব্যবস্থা করেছো, তুমি অনেক কিছু করেছো, কিন্তু ওই সংসারের মধ্যে তারা ইবাদত করে কিনা, আমার হুকুম মানে কিনা, হালাল হারাম মতে চলে কিনা, এইগুলো যদি তুমি খোঁজ না নেও তাহলে তোমার সমস্ত জিন্দিগি বরবাদ হয়ে যাবে।